বিয়ের আলোচনা চলছে। ছেলে মেয়েকে একে অপরে জানার জন্য একা ছেড়ে দেওয়া হয়েছে। সময় নষ্ট না করে ছেলেটি কথোপকথন শুরু করলো। ছেলে: আমার পরিবার আমার সব কিছু। মা চান এমন এক বউ যিনি শিক্ষিতা, ঘরের কাজে দক্ষ, সংসারী এবং সকলের যত্ন নিতে পারেন, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন। আমাদের পরিবার পুরনো ধ্যান ধারণা নয়, কিন্তু এমন একজন চাই যে আমাদের রীতিনীতি মানতে পারবেন। আমাদের পরিবারে নারীরা চশমা পরেন না। ভাগ্যক্রমে আমাদের কাছে যা প্রয়োজন সবই আছে। আমরা মেয়ের বাড়ি থেকে কিছুই চাই না, শুধু চাই যে মেয়ে পরিবারকে ঐক্যবদ্ধ রাখতে পারবে। আমার বিশেষ পছন্দ নেই, শুধু চাই এমন একজন যিনি আমাকে বুঝতে পারবেন। দেশ ও সমাজের সম্পর্কে কিছুটা ধারণা রাখলে ভালো হয়। আর হ্যাঁ, লম্বা চুল আর একটু শাড়ি পরা মেয়েদের ভালো লাগে। আপনার কোনো ইচ্ছে থাকলে জানাবেন আমায়। মেয়েটি অনেকক্ষণ চুপচাপ বসেছিল। অবশেষে লাজুকতার আবরণ সরিয়ে আত্মসম্মানের চাদর মাথায় তুলে দৃঢ় কণ্ঠে বলল, আমার পরিবার আমার শক্তি। বাবা এমন জামাই চান যিনি তাদের সুখ দুঃখে অনুগ্রহ নয়, বরং আপনজন হয়ে দাঁড়াবেন, যিনি মেয়ের সঙ্গে ঘরের কাজে সাহায্য করবেন, মা এবং স্ত্রীর মধ্যে সেতু স্থাপন করতে জানবেন, আর যিনি আমাকে শুধুমাত্র আপনার পরিবারের কেয়ারটেকার ভেবেছেন বা বানাবেন ভেবেছেন। স্বামীর প্রতি বিশেষ চাহিদা নেই, তবে এমন একজন চাই যিনি তার স্ত্রীকে তার পরিবারের সম্মান দিতে জানেন। পাঠানি স্যুট পরা এবং দাড়ি মোছহীন ছেলেরা ভালো লাগে আমার। আমার চশমাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। আমার সারনেম পরিবর্তন করা হবে কি না তা আমার অধিকার। আমরা দুজনেই শিক্ষিত, তাহলে বিয়ের খরচ তো দুই পরিবারই সমান ভাগে ভাগ করুক। এটাও দেশের উন্নতির একটা পদক্ষেপ হতে পারে। আর হ্যাঁ, প্রতিটি কথায় মাথা নিচু করে হ্যাঁ বলা কখনোই সংস্কৃতির পরিচারক নয়। ছেলেটি কাঁপতে কাঁপতে কথা হারিয়ে ফেলল। মেয়েটি ঘর ছেড়ে চলে গেল। চারপাশে যেন এক গভীর নিস্তবতা নেমে এলো। কোথাও দূরে সভ্যতার পাল্লা ধীরে ধীরে হাসছে, আর শতাব্দীর পর তার দুটো পাল্লা সমানভাবে ভাগ হয়ে গেল। গভীরভাবে ভেবে দেখুন, যখন দুটো চাকার ভারসাম্য ছাড়া গাড়ি চলতে পারে না, তাহলে একটি চাকাকে কম গুরুত্ব দেওয়া হয় কেন?